দামসহ এই পাতিলগুলো দেখানোতে আপনারা খুব বেশি পছন্দ করেছিলেন। এগুলোর সাথে আরও কিছু জিনিসপত্র এনেছে, আজকে একটা প্যাকেট খুলে দেখাচ্ছি। এর মধ্যে কিছু ডিশ আছে। এই ডিশগুলোতে খাবার সার্ভ করে রাখলে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। ঢাকনা আর স্ট্যান্ডগুলো এসএস স্টিলের, আর বাটিগুলো হচ্ছে কাচের। এক একটা বাটিতে 1.5 কেজির মতো করে গরুর মাংস রাখা যাবে এরকম সাইজের। অনলাইনে কয়েকটা পেজে দেখেছি এগুলোর দাম অনেক বেশি রাখে, তো এটা মোটামুটি কমের মধ্যেই এনেছে। স্ট্যান্ডগুলো হচ্ছে এসএস স্টিলের, এটা গোল্ডেন কালারেরও ছিল, যদি কালার নষ্ট হয়ে যায় এই ভয়ে আমার হাজব্যান্ড সাদাটাই এনেছে। নিচে যে ছোট ছোট বাটিগুলো দেখা যাচ্ছে এগুলোর মধ্যে মোম জ্বালিয়ে রেখে খাবার কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম রাখা যাবে। মেহমান আসলে একসাথে বেশি খাবার দিলে আগে সার্ভ করলে দেখা যায় খাবারটা ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। এরকম করে নিচে ক্যান্ডেল জ্বালিয়ে রেখে দিলে খাবারটা দীর্ঘ সময় গরম থাকবে। এই সেটটার প্রাইস নিয়েছে 3800 টাকা। আর এই হাঁড়িগুলো তো আগেই দেখিয়েছি, এটা 3000। আর এই হানিকম্বের অরিজিনাল কড়াইটা 32 সিএমের, এটা নিয়েছে 3400 টাকা। আরও অনেক কিছু আছে, পরে দেখাবো ইনশাল্লাহ।